আলাদা ব্যাগ নেওয়া হয়েছে। জামাইবাবুর এই চটিটা খুব বড় চটি, তার জন্য একটা স্পেশাল ব্যাগ নেওয়া হয়েছে আমার।
তো বন্ধুরা এখানে চটি নিয়ে মজা হচ্ছিলো। তো এখানে আমার হাজব্যান্ড একজোড়া চটি নিতে বলেছিল আমাকে। তো আমার বোন দেখো এই ব্যাগটার মধ্যে চটিটাকে ভরে নিয়েছে আর বলছে এটা জামাইবাবুর স্পেশাল চটি, এটাকে তো ব্যাগে করে নিয়ে যেতে হবে। তা নিয়ে হচ্ছিলো ওদের হাসাহাসি। আর এখানে দেখো মা বসিয়ে দিয়েছিল এখানে চা।
মা চা বসিয়েছে, আমি বসাইনি চাটা। আর বোনকে বললাম একটু চাটা দিয়ে দিতে, আমিও যাবো স্নান করতে পর। আর আমাদের অবস্থা দেখো, সবাই ঘুম থেকে উঠেছে আর কিছু কিছু ফ্রেশ হয়েছি, আর আমি এখনও হইনি, আমি একটু সবার লাস্টে যাব। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। চলুন আজকের ব্লগটা দেখতে ভুলবেন না, আশা করি ভালো লাগবে। দেখতে থাকুন কতটা কি করে কোথায় যাচ্ছি আর কি করছি আমরা সবাই। তো এদিকে মা বাবা রেডি হচ্ছে, বাবা রেডি হয়ে গেছে, মাও রেডি হচ্ছে, এদিকে বোন রেডি হচ্ছে, এদিকে ভাই রেডি হয়ে গেছে, আর আমরা এখনও বাকি আছি। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। চলুন ফ্রেশ আমি হইনি, তারপর। চা খাওয়া পর্ব চলছে সবার, দেখো। চলো বন্ধুরা আমরা একটু লেট হয়ে গেছি, চলো মনে হচ্ছে গাড়ি আমাদের এসে গেছে, বাকি বোনেরা সবাই বসে গেছে। চলো দেখা হচ্ছে, চলো তোমার সঙ্গে যেতে যেতে। চলো ওই যে ওরা বোন এসছে ডাকতে এর মধ্যে, চলো দেরি হচ্ছে, সবাই বেরিয়ে চলে এসছে আমরা। চলো ট্রেন চলে এসছে বন্ধুরা আমাদের, চলো।
বন্ধুরা এই চাটা যে খেলাম না, এটা ছিল প্রিমিক্স। তো প্রিমিক্সটা বেশ ভালো ছিল, এলাচ দেওয়া চা, নিজে দুধ দিয়ে পরে একটা প্রিমিক্স দিলে পরে এই চাটা তৈরি করে দিল সামনে। তো খুবই ভালো লাগছিল খেতে, প্রথমবার এই চাটা খেলাম, টেস্টটাও খুব ভালো লাগছিল আমার।
মেয়ে আমার শুয়ে পড়েছিল, তোকে উঠিয়ে দিয়েছি, দেখো ওই জন্য মুখটা কেমন করে বসে আছে। তো বন্ধুরা আমরা নেমে পড়েছি হাওড়া স্টেশনে, আর সর্বপ্রথম এখানে খাবার খাবো, খিদে পেয়ে গেছে সবারই। তো চলো এখানে বড় ফ্যানটা আমার বোন বলে একটু ভিডিও করে নিতে, এটাও করে নিলাম। চলে এসেছি আমরা দেখো ফুড প্লাজাতে। তো ফুড প্লাজাতে প্রথমে খাবার খাবো। তো এখানে কি খাই চলো তোমরা আমাদের সাথে সাথে, আর আমরা দেখো আর সামনে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনেতে যাবো আমরা সবাই। বাবা তো চলে গেছে, আমি পিছন পিছন ভিডিও করছিলাম, তাই আমি একটু চলে এসেছি ক্যান্টিনের কাছে। আর এখানে সবাই আমি বসে গেছি দেখো। আর এখানে যা প্রচণ্ড গরম ছিল, তো খাবারের অর্ডার দাদাভাই দিতে গেছে। আর এখানে আমার ছেলেকে বললাম, তো ও নিজের মেসোকে দেখো একটু বড় করে জুম করে দেখাচ্ছে, তো যে মেসো ওর হাই করলো। তো এখানে খাবার দেখো নিয়ে এসছে আমার হাজব্যান্ড। তো এখানে খাবারের মধ্যে কি আছে চলো দেখিয়ে দিই। এখানে ছিল ডাল, রুটি আর একটা মিষ্টি। তো একদম খাবারটা ভালো হয়নি বলে আমার বাবারা সবাই রেগে গেছিলো, ভালো লাগছিল না খেতে। তো পনিরের সবজিটাও ঠিক ছিল না। আর আমরা খেয়ে দিয়ে দাদাভাই গেল টিকিট আনতে।
চলো আমরা যাবো 2 নম্বর প্ল্যাটফর্মে, 2 নম্বর প্ল্যাটফর্মে টিকিট যাব। চলো। আর খুব জোর বৃষ্টি আসছে, খুব মেঘ করেছে বন্ধুরা।
নবদ্বীপের জন্য টিকিট কাটা হয়েছে কাউন্টার থেকে। তো এখনই কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনটা আসবে, আর নবদ্বীপ যাব আমরা। নবদ্বীপ থেকে আমরা মায়াপুর যাব ভেসেলে। দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা আমরা নবদ্বীপ স্টেশনে নেমে গেছি, এটা যে নবদ্বীপ ধাম স্টেশন। আর কি অবস্থা আমাদের, গরমে তো একদম নাজেহাল অবস্থা। বাবু মুখটা ডুবে যায় কিনা ওই তো আমার ছেলের তো খুব শরীর খারাপ হয়ে গেছে, এতটা প্রচন্ড গরম। দেখো
স্টেশনে নামার পর সবার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল। ট্রেনে তো সবাই জল কিনেই বেশিরভাগ খাচ্ছিলাম, আর জল খেয়ে যেন একদম স্বাদ মিটছিল না বন্ধুরা, এতটাই গরম ছিল। তো দেখো এখানে আমরা যাবার জন্য ভাবছিলাম যে ভেসেলে যাব না গাড়িতে যাব, তো ভেসেলেই শেষে যাব। তো চলো এখানে দেখো আমরা সবাই চলে এসেছি, একবার আবার ফটো তুলবো এখানে। তো তার জন্য এখানে দাদাভাই দেখছিল যে গরমে কতটা ঘেমেছি।
দেখো আমি আর আমার মা এইটাতে যাচ্ছি, ওরা স্কাইলেটারে গেল। চলো মা বলছে পারি না যে জিনিসটা, সে জিনিসটা না করাই উচিত, কিন্তু শিখতে তো হবে বলো। চলো অবস্থা খুব খারাপ আমাদের। রোদ, একদিকে বৃষ্টি হচ্ছিল সেই দিকে, আর এইদিকে দেখো তীব্র রোদ, গরম।
তা আমি আর মা ব্রিজ থেকে নিচে এলাম, আর ওরা এসেছিলো রানিং সিঁড়িতে। তো চলো এরপর
কি সুন্দর মেঘলা ওয়েদারটা হয়ে গেল বন্ধুরা। দেখো হ্যাঁ টিকিট ঘরে আমরা এসে গেছি, টিকিট ঘর। চলো যাবো আমরা ফেরিঘাট, ফেরিঘাট যাবো। তার আগে আমাদেরকে টিকিট নিতে হবে। আর দেখো সবাই কেমন চিৎকার করছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নৌকা না স্টিমার।
বসলো এরা, আর একটা গাড়িতে বসলাম আমরা। টিকিট যাবো ফেরিঘাট যাবো এখান থেকে আমরা। হ্যাঁ বসে যা, বসে যা, বস,
এখানে দুটো টোটো করা হয়েছিল, একটাতে সবাই আর যে যেখানে যেমন বসলো। চলো এরপর আমরা ফেরিঘাটে যাব।
পিছন পিছন চলি ফেরিঘাট।
এখন এইটা লাগাচ্ছি।
তো ঠান্ডা ঠান্ডা সুন্দর হাওয়া এখন। আর দেখুন মেঘটাও কিন্তু মেঘলা করে দিল না। আর যখন আমরা দাঁড়ালাম বন্ধুরা দেখতে পারলে রোদটা আমাদের মুখ চোখের অবস্থা একদম লাল হয়ে গেছে। এখন খুব আরাম লাগছে ট্রেনে করে। চলো ঘাটে যাচ্ছি আমরা, ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ, ঠাকুর তোলা এমনি মৌসুমটা ভালো।
চলো
তো আমরা সবাই টোটো থেকে নেমে গেছি। আর দেখো এই জিনিসটা কত সুন্দর লাগছিল, ভালো একটু ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এখানে টিকিট কাটতে হবে লঞ্চে যাওয়ার জন্য। তো এই যে এখান থেকে টিকিট করে নিয়েছে আমার হাজব্যান্ড, আর আমরা এই দিকে যাচ্ছি। চলো এরপর আমরা যাব ভেসেলে করে। ভেসেলে করে যেতে যে কি মজা লাগে না, আমরা তো আর সবসময় যাই না। তো চলো তোমাদের সাথে সুন্দর মুহূর্তটা শেয়ার না করলে হয় বলো। তো চলো এরপর আমরা দেখো চলে এসেছি এখানে। তো আমাদের এখানে দাদা ভাই আগে রয়েছে আর আমরা রয়েছি।
বন্ধুরা আমরা ফেরিঘাট থেকে, ফেরিঘাট এটা ফেরিঘাট, হ্যাঁ নবদ্বীপ ফেরিঘাট থেকে চলো আমরা এসে গেছি।
মায়ের নবদ্বীপ ফেরিঘাট।
মানে আমরা
কি হলো? স্মাইল দেখো, চাকরি जैसा।
চলো চলে এসেছি, চলো চলে এলাম ঘাটে।
চলে এসেছি মায়াপুর। হ্যাঁ চলো। হোটেল দেখার জন্য দাদাভাই ভিতরে গেছে, তাতে বোনরাও গেছে। তো আমরা দেখো এখানটায় এসেছি, এই বাজারটাতে। হোটেল নেওয়া হয়ে গেছে রুম। চলো আমাদের নিজের নিজের রুমে যাচ্ছি আমরা। দেখো এটা, এই যে আমরা এইখানে এসেছি। দেখো ও এতটা ঘুরে যেতে হবে।
তো বন্ধুরা চলো আমরা যাচ্ছি, আমাদের হোটেল চলে এসেছি দেখো এখানে। আর এই রুমগুলো নতুন বানানো হয়েছে। এই যে দু বোতল জল দেখতে পাচ্ছ, এগুলো আমাদের রুমের মধ্যেই যাচ্ছে। তো চলো দেখি রুমগুলো গিয়ে পরে কীরকম। আমি তো দেখিনি, প্রথমে আমার বোনরা দেখে এসেছিলো, বললো বেশ ভালো। আর দেখো এটা নতুন হয়েছে তৈরি, যার জন্যে এই রুমগুলোর একটু কত সুন্দর লাগছে দেখতে দেখো। তো এই যে প্রথমে যে রুমটাতে আছে ওটাতে ডাবল দুটো বেড আছে। তো এই ডাবল দুটো বেডে এই আমার দুই বোনরা রইলো আর মা বাবা। আর তার পাশে রুমটাতে একটা বেড আছে, সেখানে আমাদের চারজনের হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে আমার রুম। তো এই যে রুমটা বেশ ভালোই লাগছিল। আর প্রচণ্ড পেটে খিদে পেয়েছিল, কেননা ভাত তো সবাই কেউ খায়নি, তো বাবার তো আমার খুব খিদে পেয়ে গেছিলো। তো চলো বন্ধুরা খাবার খেতে যাবো। আর বাইরে পড়ছে খুব বৃষ্টি, এতটা বেলা হয়ে গেছিলো, সবারই খিদে পেয়েছিল। তো জামা কাপড় পরেছে।
খেতে যাচ্ছিলাম দেখো, আর কত বৃষ্টি চলে এলো। ওরা কিছু মানুষ তো চলে গেলো, মানে ওরা, আর আমরা দেখো তিনজন এখানে রয়ে গেলাম, আমি, মা আর এখানে ভাই। কি করে যাবো বলো এত বৃষ্টির মধ্যে? ওরা তো দৌড় লাগালো, চলো চলে গেছে ওরা, আমরাই ফেঁসে গেলাম। বৃষ্টি হয়ে গেল।
না গো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি এখনও ছাড়াই নেই।
বন্ধুরা কত বৃষ্টি পড়ছে বাইরে, আর এক একজন করে ছাতা নিয়ে নিয়ে যাচ্ছে আর আসছে।
বাবারে, 16টা 34।
হ্যাঁ দাদা, ওই যে আমার হাজব্যান্ড আসছে দেখো, ওই যে হোটেলটা দাঁড়িয়েছি, সে হোটেলে দাদাটাই দিল ছাতাটা দেখো।
16টা মানে 4টা।
ও
তো বন্ধুরা আমার হাজব্যান্ড ওখানে একটা রোডের পাড়ে একটা হোটেল খাবারে ঠিক করে এসেছিলো। তো সেখানে আমরা যাচ্ছি এক এক করে ছাতা নিয়ে। আর এই ছাতাটা কিন্তু এই আমাদের হোটেলে দাদা।
তো বন্ধুরা এখানে সেই খাবার হোটেলটা, চলো এখানে যাব। আমাদের সবাই চলে গেছে, আমি আর বোন এলাম এই যে। আর দেখো সবাই বসে পড়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 4:30টার ওপরে হয়ে গেছে। তো দেখো এখানে সবারই খাবার চলে এসেছে। তো বন্ধুরা আমাদের খাবারগুলো এখানে ভালোই ছিল, তো বেশ ভালোই টেস্টি মনে হয়েছিল খাবারগুলো। তো আজকের মতন ভিডিওটি এখানে রাখছি। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা নতুন বন্ধু আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে যেও, যাতে আরও। এখনকার মতন ভিডিওটা এখানে রাখছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা দেখতে থাকো। টাটা।